সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি কাহারোল হাট, কাহারোল উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনারা জানেন যে সপ্তাহে একদিন শুধু শনিবার বসে। শনিবার আজ ১১ই ফেব্রুয়ারি ২০২৩। আমরা গাভী গরু তথ্য দিতে চাই। প্রথমে শাহিওয়াল সিন্ধি, এরপরে দেশাল জাতের গাভীর তথ্য দিতে চাই। এখানে একটা দেখছি বেশ সুন্দর বাছুর, আকর্ষণীয়, সেই সাথে শাহিওয়াল গাভী। ভাই আসসালামু আলাইকুম। আপনাদের ভাইয়া আজকে বাজারে সার্বিক অবস্থা কি বলেন তো, দামটা কেমন যাচ্ছে?
আছে, স্বাভাবিক আছে না,
স্বাভাবিক আছে। এই গাই বাচ্চা কত দাম চাইলেন ভাই?
দাম যাচ্ছে 35,
1,35,000। 1,35,000 টাকা চাওয়া হচ্ছে দাম, গাই এবং বাচ্চা। কি অবস্থা বলেন তো ভাইয়া, কত পর্যন্ত বললো?
15, 10।
15-10।
আগর বয়স।
আগর বয়স।
হ্যাঁ, আগর।
আর বকনা না আরিয়া?
বক না বক।
বকনা। লাস্ট চিন্তা ভাবনা
20,
20। দুধ কেমন হয় ভাই?
5-6 কেজি আরো নামবে।
আরো নামবে, 5-6 কেজির মতো দুধ হয়, আরো দুধ নামবে উনি যেটি আইডিয়া দিচ্ছে, দেখানোর চেষ্টা করছি। আগর বয়স মানে প্রথম বাচ্চা। ঠিক আছে, ঠিক আছে ভাই, ধন্যবাদ। আমরা একটা দেখছি এই পাশে একটা। চাচা আপনার
হ্যাঁ ভাই,
গাভীটা কয় দাঁত?
জোয়ান হচ্ছে, জোয়ান।
জোয়ান। বকনা বাচ্চা, বেটি বেটি। কত চাওয়া হচ্ছিল গাই বাচ্চাই?
চাওয়া ছিল 20,000,
1,20,000। 1,20,000 চাওয়া হচ্ছে। কত বলছে কাস্টমারে? 90। বিক্রির দাম
100 হলে দিয়ে দেবো।
100 হলে দিয়ে দেবেন। 100 হলে বিক্রি করতে চাই। দুধ কতটুকু আসে? কতটুকু দুধ হয়? 4 কেজি দুধ হয়। 100 হলে বিক্রি করতে চাই। কয় দাঁত বললেন? জোয়ান। জোয়ান জোয়ান। ঠিক আছে।
হয়ে গেছে, হয়ে গেছে বিক্রি। এটা কি হয়ে গেল? 95 হইলো, 95 বিক্রি। আরিয়ানা বকনা বাচ্চা, শাহিওয়াল আরিয়া বাচ্চা, সাথে ক্রস গাভি। দেখি দেখি, 95 কিন্তু বিক্রি হয়ে গেছে। কে কিনছে? আপনি কিনছেন? ও চাচা আপনি কিনলেন? কিনলেন? পুষবেন? কেমন মনে হলো রেট বলেন তো?
রেট বেশি মানে যা হয়েছে হয়েছে আর কি, আলহামদুলিল্লাহ।
যা হয়েছে হয়েছে, আলহামদুলিল্লাহ। আচ্ছা ঠিক আছে। 95 কিন্তু বিক্রি হয়ে গেছে। আমরা এই পাশে একটা আকর্ষণীয় গাভী দেখছি, এই যে শাহিওয়াল ষাঁড় বাচ্চা। গাভীটা কয়টা দাঁত?
দাম হইল 145।
145। দাঁত কয়টা হয়েছে?
দাঁত 6 দাঁত।
6টা। বলছে কত কাস্টমারে? কত দাম বলছে? কত দাম বলছে?
দাম 15 18।
15-18। বিক্রির দাম? বিক্রির দাম 25 হলে দিয়ে দেবে। 1,25,000। দুধ কতটুকু হয়? 3 কেজি 3.5 কেজি। 1,25,000 হলে বিক্রি করতে চায়। 3 কেজি 3.5 কেজির মতো দুধ হয়। দেখছেন শাহিওয়াল ষাঁড় বাচ্চা, সেই সাথে 6 দাঁত বয়সের গাভী। এগুলো ছিল শাহিওয়াল সিন্ধি। আমরা এখন চলে যাচ্ছি যেখানে দেশাল গাভী বিক্রি হয় সেই জায়গায়।
নিবা চায় না নেনা বেড়া থাকে।
এখানে একটা শুকনো হাড্ডি গাভী দেখছি। কি বিক্রি করছেন না কিনছেন? এটা কার, আপনাদের? কত ভাই গাই বাচ্চার দাম? ভাই কত চাচ্ছেন? কত চাচ্ছিলেন গাই বাচ্চায়? ভাইকে দাম দিছে? কত বলছেন?
এইটা না, এটা না, ওই দিক গরু।
ওইটা। এটা কত দাম চাচ্ছেন?
এটা 58 চাইছি।
58। বকনা বাচ্চা? 58,000 দাম চাচ্ছে, বকনা বাচ্চা।
কত হলে ছাড়বেন? 54 আইডিয়া। কয় দাঁত গাভীটা? দুই দাঁত। 54,000 হলে বিক্রি করতে চাই। দুই দাঁত বয়সের এই গাভীটা আমরা একটু দেখছি, আপনাদের দেখানোর চেষ্টা করছি। এইখানে একটা দেখছি আমরা। আচ্ছা আচ্ছা, কেমন কেনা বেচা হচ্ছে?
কিনা বাচ্চা তুমি কই আনি বাপ, হ্যাঁ 12টার সময় ঢুকছি, কত যে কই গেল 50, 51, 53 এরকম কই যাবে।
ও তাও 50 51। ও বিক্রির দাম? বিক্রির দাম
দাম 55।
55। গাভী, এই যে বকনা বাচ্চা, 55 হলে বিক্রি করতে চাই। দুইটা দাঁত।
দুইটা দাঁত।
তার দাঁত তো আটটা,
দুইটা হ্যাঁ
দুইটা হয়ে আছে। ভাই আরো যে ছোটগুলো আছে, ছোটগুলাও যে আছে,
হ্যাঁ হ্যাঁ আছে তো, এলা কি করবে দেখো, ওইলা তো কিন্তু হবে তোর কপালের দোষ।
ওগুলো ধরা হয় না, কপালের দোষ।
হ্যাঁ দাম কইছে 67,
কত কইছে? কত কইছে? আর আপনি কত চাইলেন?
দাম 72।
72। বকনা বাচ্চা
বকনা বাচ্চা। হ্যাঁ
সাথে। গাভীটা কয় দাঁত? চার দাঁত। চার দাঁতের গাভী। তো দর্শক শ্রোতা, আমরা একটু দেখানোর চেষ্টা করলাম আপনাদের আজকে এই কাহারোল হাট থেকে গাভী এবং বাছুরের তথ্য দেওয়ার চেষ্টা করলাম। আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।
বড় আছে।